সো মাটনের কোয়ালিটি দেখাই, এই হচ্ছে একদম সুন্দর রেওয়াজি মাটন। আহা হা, ভেতরে দেখো কেশর একেবারে দেখতে পাচ্ছ, একদম এরকমভাবে একদম সেই ব্যাপার ফিরিটার মধ্যে।
বিরিয়ানিটার সবচেয়ে ভালো গুণ যেটা, সেটা হলো বিরিয়ানির মধ্যে তেল এক ফোঁটাও নেই। খাওয়ার পরে হাতে যে তেলটা থাকে অন্যান্য বিরিয়ানি খাওয়ার পর হাতটা চটচট করে, এটার মধ্যে সেটা নেই।
এক্স্যাক্টলি।
আমি নিজে সাউথ kolkata র বরাবর বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, তো এখানে মধ্যমগ্রাম এলাকায় পাওয়া যেত না। তো আজকে আমি খেয়ে খুব স্যাটিসফাইড যে
এটা হচ্ছে ব্যারাকপুর স্টাইল, যেটা দাদা বৌদি বানায়, আর এটা হচ্ছে টিপিক্যাল kolkata স্টাইল যেটা এটা বানায়। chicken chap, ও হো হো, এই হচ্ছে গাইস চিকেন চাপের এক একটা পিস, ওফ ফাটাফাটি। এই রয়েছে biryani Bong এর মাটন কষা।
টেস্ট খুব ভালো লেগেছে, মাংসের পিসও খুব ভালো।
আজ থেকে মাসখানিক আগে আমরা এসেছিলাম এই biryani Bong য়ে, তখন আমরা এখানকার বিরিয়ানি ট্রাই করেছিলাম, এখানকার কোয়ালিটি চেক করেছিলাম এবং লিটারেলি বলছি মধ্যমগ্রাম বা দোলতলা চত্বরে এত ভালো biryani this is first time in my life. আর এরা একদম অন্য সেগমেন্টের বিরিয়ানি বানাচ্ছে, মানে ওই টিপিক্যাল মধ্যমগ্রাম স্টাইল বেশি করে ঘি ঢালা বা সেই ঘিয়ের গন্ধ চপচপে সেই ব্যাপারটা একদমই না, kolkata স্টাইল যে বিরিয়ানি হয় সেই বিরিয়ানিটা বানাচ্ছে এরা। তো সেই থেকে আমার বিরিয়ানি খাওয়ার কিউরিওসিটিও জাগে এবং আমি তারপরে বেশ কয়েকবার বাড়ির জন্য পার্সেলও নিয়ে যাই। এখন এক মাস পর একটা দোকান ভাইরাল হয়ে যাওয়ার পর সেই দোকানে কী রকম খাবার দাবার এখনও আগের মতো কোয়ালিটি দিচ্ছে কি না, কিংবা সেই বিরিয়ানির দোকানের স্টাফদের বিহেভিয়ার কীরকম, যে গল্পগুলি সাজানো হয়েছে biryani Bong সম্পর্কে সেই গল্পগুলি কতটা জাস্টিফাইড, সেগুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং আমরাও তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করছি। এখন আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে দোলতলা মোড়, ওই যে আমি দেখাতে বলবো ওই হচ্ছে দোলতলা মোড়। ওই দিক দিয়ে সোজা চলে গেলে তোমরা একদম মধ্যমগ্রাম পেয়ে যাবে, আর ওই দিকটা চলে গেলে তোমরা এয়ারপোর্ট পেয়ে যাবে। আর একদম দোলতলা স্টপেজ থেকে বাঁ দিকে ঢুকলে আমাদের biryani Bong, পাশেই ক্রিমস রয়েছে, উল্টো দিকে মিও আমরে, এসবিআই ব্যাংক সব কিছু রয়েছে। এসবিআই ব্যাংক এটা হচ্ছে গঙ্গানগর শাখা। তো চলো ভেতরে যাই, ভিডিওটা শুরু করছি। যা যা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। সো স্যার আর ম্যাডাম খাচ্ছেন এখানে বিরিয়ানি, আমি দেখছিলাম, তো আপনাদের কেমন এক্সপিরিয়েন্স?
আমার তো খুব ভালো এক্সপিরিয়েন্স, কারণ আমি নিজে সাউথ kolkata র বরাবর বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, তো এখানে মধ্যমগ্রাম এলাকায় পাওয়া যেত না। তো আজকে আমি খেয়ে খুব স্যাটিসফাইড যে আমি এরকম লাইট সুন্দর সাউথ kolkata র বিরিয়ানি খেয়ে খুব ভালো লাগলো। টেস্ট খুব ভালো লেগেছে, মাংসের পিসও খুব ভালো, যেগুলো যেগুলো দরকার সেগুলো খুবই ভালো।
দরকার সেগুলো সেগুলো ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে?
এক্সট্রা কিছু বলার।
ভালো লেগেছে? স্যার আপনার কেমন লেগেছে?
বিরিয়ানিটার সবচেয়ে ভালো গুণ যেটা, সেটা হলো বিরিয়ানির মধ্যে তেল এক ফোঁটাও নেই খাওয়ার পরে।
এক্স্যাক্টলি
হাতে যে তেলটা থাকে অন্যান্য বিরিয়ানি খাওয়ার পর হাতটা চটচট করে, এটার মধ্যে সেটা নেই, ঠিক আছে। আর বিরিয়ানির চালগুলো প্রত্যেকটা চাল একটার সাথে আরেকটা আলাদা করা যাচ্ছে। এটা হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই বিরিয়ানিটা। অনেকটা খেলেও পেটটা যে ভার হচ্ছে সেটা নয়, ঠিক আছে।
সেই ব্যাপারটা। ফিরনি ট্রাই করেছেন এখানে?
আর ফিরনি এখনও ট্রাই করিনি, ঠিক আছে।
একদিন অবশ্যই ফিরনিটা ট্রাই করে দেবেন, এটা আমার recommendation.
আচ্ছা ঠিক আছে, আমি এখানে ইয়েটা রায়তাটা খেলাম, রায়তাটা বেশ ভালো।
Thank thank you thank you so much, thank you. So menu card দেখছিলাম আমরা, প্রথমবার যখন এসেছিলাম প্রাইস ভেবেছিলাম বেড়ে যাবে, বাট প্রাইস বাড়েনি, এটা একটা প্রথম ভালো বিষয়। যেহেতু ওরা খুবই ফুল সেফটি হাই মানে হাইজিন মেনটেন করে একদম ফুল সেফটি প্রসেসে বিরিয়ানি বিক্রি করছে, একদম তোমাদের নিট অ্যান্ড ক্লিনভাবে সার্ভিস করছে। দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে একদম কিউএসআর মডেলে যেরকমভাবে একটা ট্রের মধ্যে প্লেট দিয়ে বিরিয়ানি যেভাবে সার্ভ করা হয়, এটা সচরাচর সব জায়গাতে দেখা যায় না। This is first time in Madhyamgram যেখানে এরকমভাবে প্লেটিং করে সার্ভ করা হচ্ছে এবং তোমরা ওই ট্রের মধ্যে রেখেই খেতে পারো। ওয়ান অফ the point যেটা আমার বলার বিষয়, এই বিরিয়ানি বংয়ে দু রকমের বিরিয়ানি পাওয়া যায়, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে ডাবল এক্সেল। নর্মাল যে চিকেন বিরিয়ানিটার প্রাইস ওয়ান এইট্টি নাইন আর মাটন বিরিয়ানির প্রাইস টু সেভেন্টি নাইন। আর ডাবল এক্সেল যদি নাও সেক্ষেত্রে চিকেন বিরিয়ানির প্রাইস টু সেভেন্টি নাইন আর mutton biryani price four fifty nine. এইবার যারা মাটন বিরিয়ানি নেবে ডবল এক্সেল, তাদের জন্য মানে ডাবল এক্সেল যখন মেন্টালিটি হয়ে যায় ভাবে দুজন খাবো, কারণ যেহেতু দু পিস থাকছে সব কিছু। এই দিক থেকে দেখতে গেলে যে প্লেটটা এক্সট্রা দেবে, কারণ যেহেতু ওরা ডিসপোজেবল প্লেট ইউজ করে সেক্ষেত্রে কিন্তু প্লেটের কোনো চার্জেস থাকে না। কিন্তু যারা সিঙ্গেল এক প্লেট বিরিয়ানি নেবে, মানে যেটা ছিল chicken biryani one eighty nine, mutton biryani রয়েছে টু সেভেন্টি নাইন, সেই বিরিয়ানিটা যখন দুজন মিলে স্প্লিট করে খাবে সেক্ষেত্রে যখন একটা এক্সট্রা প্লেট যাবে তার কিন্তু চার্জেস দশ টাকা রয়েছে। এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমরা যারা যারাই বিরিয়ানি খাবো এই মেন্টালিটি নিয়ে আসি, এখন মধ্যমগ্রাম চত্বরে হয়ে গেছে এই আনলিমিটেড কনসেপ্টটা। হ্যাঁ, আনলিমিটেড অনেকেই খায়, আবার অনেকেই ব্যাপারটাকে পছন্দই করে না। আমার মতো আমি এই আনলিমিটেড কনসেপ্টটাকে পছন্দই করি না। বাট এখানে কিন্তু বসে খেলে একবার এক্সট্রা রাইস দেওয়া হয়, এমনটা না তুমি বসে খেতেই থাকবে, মানে এরকম মানুষ খুব কমও আছে। বাট যখন তোমরা এক্সট্রা রাইস নেবে সেটা ওরা দেবে, বাট এমনটা নয় যখন ডবল এক্সেল বিরিয়ানিটা তোমরা দুজন মিলে স্প্লিট করে খাচ্ছ তখন কিন্তু এক্সট্রা রাইসটা পাবে না। আর সিঙ্গেল বিরিয়ানিটা যারা সিঙ্গেলভাবে খাবে তাদের জন্য এক্সট্রা রাইস দেওয়া হবে। সিঙ্গেল বিরিয়ানিটা যখন দুজন মিলে স্প্লিট করে খাবে সেক্ষেত্রেও কিন্তু এক্সট্রা রাইসটা থাকছে না। আদারওয়াইজ আমার আজকের মেন মোটিভ হচ্ছে এখানে বিরিয়ানিটা কি এই এক মাস আগে যে বিরিয়ানিটা খেয়েছি সেই রকমই নাকি টেস্ট ডিটোরিয়েট করেছে সেটা দেখবো। আর তার সঙ্গে সঙ্গে বুঝতেই পারছো ভেতরকার যারা আমাদের পুরো ম্যানেজ করছে তাদেরও একটা ব্যবহার ম্যাটার করে। চলো, আমরা দেখবো কি আছে এখানে। chicken chap, একটা পিস তোলো দেখি। chicken chap, ও হো হো, এই হচ্ছে গাইস চিকেন চাপের এক একটা পিস, লাভলি। আর তার সঙ্গে চিকেন চাপের পর আমরা দেখবো কি আছে। চলো, biryani Bong এর chicken chap, তারপরে রয়েছে মাটন, এটা কি মাটন চাপ?
মটন কষা, এটা
মাটন কষা, লাভলি, দারুণ খেতে হয়। মাটন কষা রয়েছে একদম biryani Bong এর। ওফ ফাটাফাটি। এই রয়েছে biryani Bong এর মাটন কষা। রাজু ওখানে লাইট সেট করে বসে আছে, আর আমরা এখানে বিরিয়ানি খাবো বলে বসে আছি। বিরিয়ানি অর্ডার করেছি, আসছে। আর এখানে না একটা নতুন অ্যাডিশন হয়েছে, সেটা হচ্ছে পনির চাপ। এই পনির চাপ, ইয়েস, এই পনির চাপটা কিন্তু ভেজ বিরিয়ানির সঙ্গে দারুণ একটা কম্বিনেশন হতে পারে। পনির চাপটা এখনো আসেনি, গরম গরম আসছে, পনির চাপটা আসুক, দেন তোমাদেরকে পনির চাপটা ইন্ট্রোডিউস করাবো। ওই যে বিরিয়ানি আসছে, এটা যেটা অপেক্ষা করা, অপেক্ষা করার বিষয়টাই একদম দারুণ। যাই হোক, thank you. আর আসছে chicken chap, একদম নবাবি chicken chap, ফাটাফাটি। সো এই হচ্ছে আমাদের বিরিয়ানির টোটাল প্লেট। Mutton biryani রয়েছে, মাটন বিরিয়ানির মধ্যে ছিল মাটন, আলু আর রয়েছে ডিম, আর তার সঙ্গে এই কোয়ান্টিটির রাইস রয়েছে। আর আলাদা করে আমরা যেটা নিচ্ছি সেটা হচ্ছে chicken chap, নবাবি chicken chap. দেখতে প্রচণ্ড টেম্পটিং লাগছে। সো biryani Bong মানেই হচ্ছে একদম different style biryani in Madhyamgram, মানে মধ্যমগ্রামের টিপিক্যাল যে স্টাইল হয় সেটা নয়। আর রাইসটা প্রচণ্ড লাইট। আলুটা দেখি, এই হচ্ছে আলু, biryani Bong এর আলু, আহা হা, সফট, একদম যে গলে গেছে সেই ব্যাপারটাও না, আবার খুব শক্ত যে সেই ব্যাপারটাও না। যেরকম বিরিয়ানির আলু পছন্দ করি ঠিক সেরকমটাই। আর এই বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখি, চলো এবার। হুম, kolkata র বিরিয়ানির যে ফ্রেগরেন্সটা সেটা একদম প্রপার এখানে পাবে। আর চালের টেক্সচার, চালের কোয়ালিটি, একটা জিনিস সবসময় বলে যে বিরিয়ানিটা হয়তো লাইট কিন্তু খুবই টেস্টি, kolkata style biryani একদম। সো মাটনের কোয়ালিটি দেখাই, এই হচ্ছে একদম সুন্দর রেওয়াজি মাটন। হ্যাঁ, তবে একটা জিনিস যেটা আমি এক মাস আগে ফিল করেছিলাম, সেই ব্যাপারটা কিন্তু মশলার ব্যাপারটা কমেছে রাইসে, এবং একটা লাইট কাইন্ড অফ বিরিয়ানি যেরকম টিপিক্যাল kolkata স্টাইল হয় সেরকম। হুম না, এমন না তোমার মনে হবে তুমি সাদা ভাত খাচ্ছ উইথ মাটন, এরকম না। আবার সেই যে মনে হয় মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছ সেই ব্যাপারটাও না। এই রেওয়াজি মাটনের পিসটা কিন্তু দুর্দান্ত, মাটনের কোয়ালিটি নো ডাউট ভালো। এই মাটনটা দেখলেই বোঝা যাচ্ছে। চলো চলো, হুম আমি পার্সোনালি দু ধরনের বিরিয়ানি ভালোবাসি। একটা হচ্ছে ব্যারাকপুর স্টাইল যেটা দাদা বৌদি বানায়, আর একটা হচ্ছে টিপিক্যাল kolkata স্টাইল যেটা এটা বানায়। কাজের সূত্রে প্রচুর জায়গায় বিরিয়ানি খেতে হয়, কিন্তু এই বিরিয়ানিটার স্বাদ অনেকটাই ডিফারেন্ট। এবং এই বিরিয়ানিটার সঙ্গে আমি একটা kolkata কোনো ব্র্যান্ডের কম্প্যারিজন করব, সেই কম্প্যারিজনটা অবশ্যই এখানে বসে হবে না, মন খুলে কথা বলা যায় না। এবং এই বিরিয়ানি ডিরেক্ট কম্পিটিশন Arsalan, আমিনিয়া, karims এসব জায়গা, সেদিক থেকে দেখতে গেলে এই বিরিয়ানিটা প্রাইস ওয়াইজ কতটা জাস্টিফাইড বা কতটা ওয়ার্থ it, এটা দেখবার বিষয়। নবাবের chicken chap, এই রয়েছে চিকেন, ভেতরে চিকেনটা দেখো, আহা হা, চিকেন চাপের চিকেনটা একদম ফ্রেশ, ঠিক গ্রেভি। chicken chap আমি ওদের আগেই ট্রাই করেছি, তো সেই স্বাদটা আছে কিনা একটু দেখি, চলো। ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। এবং এখানে প্রপার যে টিপিক্যাল সেই দমের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা খুব সুন্দর রয়েছে। তো কারা কারা biryani Bong য়ে এসে ট্রাই করে গেছো এর মধ্যে আমাকে কমেন্টে লিখে জানিও ভিডিও দেখে।
তবে হ্যাঁ, মধ্যমগ্রামেরও অনেক তাবড় তাবড় বিরিয়ানি ব্যবসায়ী আছে যাদের সঙ্গে এটার একটা কম্প্যারিজন হতে পারে। দেখা যাক, আমি একটা কম্প্যারিজন ভিডিও তো খুব শিগগিরই করবোই। আর যদি বলে কেউ চাটনি দেয়নি, কারণ এই বিরিয়ানির সঙ্গে kolkata স্টাইল বিরিয়ানির সঙ্গে চাটনি যায় না, সেই কারণে চাটনি যায় না। চাটনি যায় একটু মশলাদার স্পাইসি বিরিয়ানি যেগুলো হয় সেগুলোর সঙ্গে। হুম, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, শেষে বাকি কথা। আর বিরিয়ানি খাওয়া শেষ আমাদের। তবে বিরিয়ানির পর যেটা মাস্ট এটা হচ্ছে গাঢ় থিক কনসিস্টেন্সির ফিরনিটা। আহা হা, ভেতরে দেখো কেশর একেবারে দেখতে পাচ্ছ, একদম এরকমভাবে একদম সেই ব্যাপার ফিরনিটার মধ্যে একটা। চলো এটা ট্রাই করি ফিরনি। বিরিয়ানি বঙে আসার বেশ কয়েকটা রিজনের মধ্যে ওদের বিরিয়ানির কোয়ালিটি তো অবশ্যই একটা ম্যাটার করে, যেটা কাস্টমার সার্ভিস বা কাস্টমার রিভিউ। kolkata স্টাইল বিরিয়ানিটা প্রপারলি ওরা সার্ভ করে, একদম প্রপারলি প্রেজেন্ট করে মধ্যমগ্রামে, এটা একটা ভালো ব্যাপার। আর দ্বিতীয় যেটা কথা, ওদের কলকাতা স্টাইল যে বিরিয়ানির সঙ্গে যেইগুলো সার্ভ হয়, যেমন ধরো ফিরনি, রায়তা, এগুলো কিন্তু সব কিছুই ওরা প্রোভাইড করে, এটাও একটা দারুণ দিক। তো ডেফিনেটলি তোমরা আসো বিরিয়ানি বঙে, বিরিয়ানি ট্রাই করো, এখানকার বিরিয়ানি খেয়ে তোমরা বলো তোমাদের ওপিনিয়ন, তোমাদের ফিডব্যাক জানাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, চ্যানেল নতুন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মনে রাখবে হ্যাংলামে কোনো সিন নেই। টাটা। খাবি?
খাবো তো।
আচ্ছা ঠিক আছে।